আমার এই চেহারার ট্রান্সফরমেশনটা মামুনের জন্যই বেসিক্যালি। তো এখানে আমি হাজার মুভির অফার পেলেও, হাজার নাটকের অফার পেলেও আমার কাছে কিছু যায় আসবে না, যেহেতু মানুষটাই নাই আমার কাছে।
আচ্ছা, ট্রেন্ডিং এ ট্রেন্ডিং এ উঠতে হলে কি ভাইরাল হওয়ার জন্য কি আসলে নেগেটিভ দিয়ে কি ওঠা যায়, ভালো কিছু দিয়ে ওঠা যায় না?
এটা তো এই সেক্টরটা এই সেক্টরটা আমার না, আমি এটা নিয়ে কখনো চিন্তাই করি না।
আপনার কি মনে হয় আসলে?
মানে মিডিয়া সেক্টরটা কোনোদিনও আমার না, এবং সেখানে কে ট্রেন্ডিং ট্রেন্ডিং এ থাকবে, কি ট্রেন্ডিং এ থাকবে, কিভাবে ভাইরাল হবে, এটা আমার চিন্তা ভাবনার মধ্যে রাখারই দরকার নেই, কল্পনার মধ্যে রাখারই দরকার নাই।
যেমন আমরা দেখছি সাকিবকে নিয়েও, সাকিব খানকে নিয়েও অনেকে ভালো মন্তব্য না করে খারাপ মন্তব্য করছেন, কিন্তু সে ভাইরাল হয়ে যাচ্ছেন। আহ আসলে এই ভাইরাল হওয়ার জন্য কি খারাপ মন্তব্য ভালো কিছু করা যায় কিনা আপনি বলেন আসলে কি নিয়ে?
আমি আমি এটা নিয়ে কখনো চিন্তাও করিনি, বিশ্লেষণও করিনি, এবং আমার এত টাইমও নাই যে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার। আমি নিজের লাইফ নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকি।
মামুনি কিন্তু আপনাকে সুন্দরী করার জন্য কিন্তু এই আপুর কাছে নিয়ে আসতো, কিন্তু এই সুন্দরী করতে করতে কিন্তু আপনি আসলে কিন্তু সুন্দর নায়িকার মতন হয়ে গিয়েছেন এবং অনেক জায়গা থেকে আমার সামনে আপনি মুভির অফার পেয়েছেন আর নাটকের অফার পেয়েছেন, কিন্তু এই সুন্দর করা মানুষটা কি সে আসলে তাহলে কি আপনার মনে হয় যে আগে অসুন্দর ছিলেন তখন মামুন ছিল, সেটাই দরকার ছিল?
আমি আমার এই চেহারার ট্রান্সফরমেশনটা মামুনের জন্যই বেসিক্যালি। তো এখানে আমি হাজার মুভির অফার পেলেও, হাজার নাটকের অফার পেলেও আমার কাছে কিছু যায় আসবে না, যেহেতু মানুষটাই নাই আমার কাছে।
আর কার অবদান আছে?
আর কার অবদান আছে এটা তো আপনারা জানেনই, এই সুন্দরী হওয়ার কারিগরটাই মিয়ামি আপু। এবং সবাই আমাকে বলে যে আপুর ঠিকানা দাও, কিভাবে গেলে তোমার মতো বানিয়ে দিবি। আমি জানি না যে আমার মতো কি, তারা এক একটা মানুষ কিন্তু ইউনিক, কিন্তু সবাই বলে কি যে তোমার মতো বানিয়ে দিতে পারবে কিনা, এটা করতে পারবে কিনা, সেটা করতে পারবে না কিনা। তো আপনারা যারা আসলে আমার মতো ট্রান্সফরমেশনটা চান তারা মিয়ামি আপুর ক্লিনিকে চলে আসবেন।
আচ্ছা, মিয়া আপু বলেছে কিন্তু আপনাকে কিন্তু অনেকে অফার করে, অনেকে প্রেমের অফার করে তার পেজ মানে তার ফেসবুকে, তার মানে তাকে ফোন নাম্বার চায়। আপনি কি সামনে প্রেম টেম করবেন?
যেমন একটু আগে দেখলেন যে মোস্তাক ভাই ফোন করেছিলেন, হ্যাঁ, এবং উনি আরেকজনের হয়ে আমার সাথে কথা বলছিলেন।
হ্যাঁ,
তো এরকম আসলে পরিচিত থাকলে একজন আরেকজনকে নক করেন, আমি সামনে কোনোদিনও প্রেম করবো না, এবার রাখো।
না না, সামনে কি করবেন তাহলে? বিয়ে মানে বিয়ে করবেন কি টাইপের ছেলে? শেষ করে দিব, বিয়ে করবেন কি টাইপের ছেলে? আসলে একজনের না না, এখন একটু সিঙ্গেলটা নিচে, আপনি কি টাইপের ছেলেকে বিয়ে করবেন কিংবা কোন টাইপের ছেলে পছন্দ?
বলছেই তো বিয়ে কি টাইপের।
এখনো যেটা হচ্ছে যে মন থেকে কাউকে ওই জায়গা দিতে পারিনি যে বিয়ে করব বা প্রেম করব, সেই জায়গাটা আমি এখনো মন থেকে কাউকে দিতে পারিনি। এবং আমার মনে হয় ওই স্পেসটা যতদিন না খালি হবে ততদিন না কারোর সাথে কোনো সম্পর্কে জড়ানো উচিত হবে আমার।
ডিলেট হতে কতদিন লাগবে?
এখনো হয়নি, আমি জানি না আমি কয়দিন বাঁচবো, তো যতদিন বাঁচবো ততদিন যদি থাকে তাহলে আর কেউ আসবে না।